এস টি এফ টিম ও পুলিশের যৌথ অভিযানে উদ্ধার এক কুইন্টাল তিরিশ কেজি গাঁজা, গ্রেফতার দুজন। বিপুল পরিমাণে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে গ্রেফতার দুই ব্যক্তি। উদ্ধার এক কুইন্টাল তিরিশ কেজি গাঁজা। নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত জোড়াকুটি এলাকার ঘটনা। সূত্রের খবর, পুলিশ আগে থাকতে জানতে পেরেছিল ওই এলাকা দিয়ে একটি মালবাহী গাড়ি করে বিপুল পরিমাণে গাঁজা পাচার করার চেষ্টা করা হচ্ছে। সেই মোতাবেক বিশাল পুলিশ বাহিনী শুরু করে অভিযান। এরপর গাড়িটিকে আটক করতেই গাড়ির ভেতর থেকে বস্তা বস্তা গাঁজা উদ্ধার হয়, যার ওজন প্রায় এক কুইন্টাল তিরিশ কেজি, বাজার মূল্য ছ লক্ষ টাকারও বেশি। ইতিমধ্যেই গাড়িতে থাকা গাড়ি চালক ও খালাসিকে গ্রেফতার করে পুলিশ। জানা গেছে, এদের মধ্যে একজনের বাড়ি নদিয়ার পলাশীপাড়া থানা এলাকায়, আর একজনের বাড়ি মুর্শিদাবাদের ইসলামপুরে। তবে এই গাঁজা কোথায় পাচার করা হচ্ছিল এই নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে অভিযুক্তদের কাছ থেকে। অন্যদিকে উদ্ধার হওয়া গাঁজাগুলি নিয়ে যাওয়া হয় নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। জানা গেছে, এস টি এফ টিম এবং কোতোয়ালি থানা পুলিশের যৌথ উদ্যোগে এই বিশেষ অভিযান চলে। স্বভাবতই দিনে দুপুরে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা কৃষ্ণনগর এলাকায়।
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
আমরা কটক থেকে এসেছি।
কত ছিল?
কটক থেকে আসছি।
কোথায় যাচ্ছিলে?
যাচ্ছিলাম আমতলা।
আহ, কাদের মাল?
মাল কাদের আমি জানি না, আমি বলতে পারবো না। আমি গাড়িতে এসেছি।
কিভাবে নিয়ে আসছিলে তোমরা?
গাড়িতে কিভাবে লোড হয়েছে, আনলোড হয়েছে আমরা জানি না, ঠিক আছে? আমরা সবজি নিয়ে গেছিলাম।
পরে বলছি।